সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। আজ আমি আবারও গ্রিন হাউসে চলে আসছি, কারণ গ্রিন হাউসের ভেতরের ভিউটা আমার ভীষণ পছন্দ, যেন একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট। আর এর ভেতরের এই প্লেসটা আরও বেশি সুন্দর, ফুল দিয়ে পুরো ডেকোরেশন করা। যারা আমার মতো ফুল ভালোবাসেন, পছন্দ করেন, তাদের কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। আর এই জায়গাটা বরাবরই আমার খুব পছন্দ, ভীষণ ভালো লাগে আমার এই ফুলের মাঝে বসে থাকতে। তো আমি সব মিলিয়ে খুব আনন্দ করছি, খুব ভালোই লাগছে আমার। এখন হচ্ছে আমি ভিতরের দিকে যাচ্ছি, এখন একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিলাম। আর এখানে খাবারের কোয়ালিটি বরাবরই খুব ভালো, সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। আপনি চাইনিজ থেকে শুরু করে সি ফুড থেকে শুরু করে সব ধরনের খাবারই আপনি পেয়ে যাবেন। এখানে আমি চিকেন, রাইস, ভেজিটেবল এগুলা খাচ্ছি। এখানকার খাবার আপনার বরাবরই খুব টেস্টি এবং ইয়াম্মি। এখানে আমি যে ভেজিটেবলটা খাচ্ছি এটাও ভীষণ টেস্টি। তারপরে চিকেন, রাইস, এক কথায় সব খাবারগুলাই বরাবরই খুব টেস্টি এবং ইয়াম্মি। আপনারা চলে আসবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে এবং দেখবেন খুব ভালো লাগবে। এখানের খাবারের কোয়ালিটিও অনেক ভালো, সব মিলিয়ে খুব ভালো একটা সময় পার করতে পারবেন। সুতরাং চলে আসবেন আপনাদের ফ্যামিলি নিয়ে এবং ফ্রেন্ডস নিয়ে। আর এটা লোকেশনটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা এবং স্টার কাবাবের পাশে গ্রিন হাউস। প্লেসটা খুব বেশি ডিফিকাল্ট না, খুব কাছে, এটা নিউ মার্কেটের পাশেই অবস্থিত এবং আপনি গাউসিয়া রোড দিয়েও আসতে পারবেন, এলিফ্যান্ট রোড দিয়েও আসতে পারবেন। একদম হচ্ছে ইস্টার্ন মল্লিকা এবং স্টার কাবাবের পাশেই। যারা আসলে চিনে তারা তো রেগুলার চলে আসে, আর যারা চিনেন না তাদেরকে আমি লোকেশনটা বলে দিলাম। অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে চলে আসবেন। আর এখানে কিন্তু সব ধরনের প্রোগ্রামও সেলিব্রেশন করা হয়, বার্থডে প্রোগ্রাম, বিয়ে, বৌভাত, পার্টি, গেট টুগেদার, সব ধরনের প্রোগ্রাম এখানে সেলিব্রেশন করা হয়। শুধুমাত্র আগে থেকে বুকিং দিতে হবে, আগে থেকে বুকিং দিয়ে বলে দিবেন যে কবে কখন আপনারা প্রোগ্রামটা সেলিব্রেশন করবেন। তারপরে হচ্ছে আপনারা ইজিলি আপনাদের সব ধরনের প্রোগ্রাম এখানে সেলিব্রেশন করতে পারবেন এবং এনজয় করতে পারবেন। আর এর ভেতরটা এত সুন্দর, যেন গ্রিন আর গ্রিন, ন্যাচারাল এনভায়রনমেন্ট। আমার তো ভীষণ ভালো লাগে এর ভেতরটা, এক কথায় মানে অসাধারণ। তার মধ্যে আসলে এরকম একটা মানে গ্রিন একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট, তো একটু ইউনিক টাইপের, তো ভালোই লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি সবসময় হচ্ছে গ্রিনটা খুব পছন্দ করি, তো এই জন্য আমার এই গ্রিন হাউজের ভেতরের ভিউটা বরাবরই খুব পছন্দ। আর এই জায়গাটা তো ভীষণ পছন্দ, শুরুতেই বলেছি আমি ফুল আর ফুল। এটা লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকার পাশে এবং স্টার কাবাবের পাশে গ্রিন হাউস, এলিফ্যান্ট রোড হয়ে আসতে পারবেন, গাউসিয়ার রোড হয়ে আসতে পারবেন। আর ঢাকার মধ্যে এরকম একটা গ্রামীণ পরিবেশ আপনি আর কোথাও পাবেন না। এক কথায় এই গ্রিন হাউসের ভেতরটা অসম্ভব সুন্দর, আপনারা না আসলে মিস করবেন, সুতরাং চলে আসবেন সবাই। আর এখানে আসলে আমি এই কচ্ছপগুলোর সাথে দুষ্টুমি করি, ওদেরকে আদর করি, আমার ওদেরকে খুব পছন্দ, ভীষণ ভালো লাগে ওদের আমার। তো যাই হোক, আমি এখন ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।